স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত যে কোনো সমস্যার এই দুইটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় অবলম্বন করে দেখো, আশা করছি তোমাদের 100% সমাধান হয়ে যাবে। তো বিগত ভিডিওর বিভিন্ন কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করছিলে, দাদা আমাদের স্ট্যাটাস আনলক হয়ে আছে বা রিজেক্ট হয়ে আছে বা একই স্ট্যাটাস অনেকদিন ধরে শো করছে, কবে টাকা পাবো, অনেকের তো আবার পেমেন্টের ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি দুখানা উপায় তোমাদেরকে বলে দেবো, যেখানে একটা উপায় তোমরা অবলম্বন করতে পারলেই কিন্তু তোমাদের 100% ওয়ার্ক করবে, ঠিক আছে। তো আমি উপায় দুটির মধ্যে একটু ডেসক্রাইবলি বলে দেবো, কারণ একাধিক উপায় সম্পর্কে আমি বলে দেবো যে তোমাদের স্ট্যাটাস রিজেক্ট হলে কি করবে, বা একই স্ট্যাটাস থাকলে কি করবে, বা পেমেন্ট ক্যান্সেল হয়ে গেলে কি করবে। আমি কিন্তু বিভিন্ন ব্যাপারে কিন্তু আলাদা আলাদাভাবে বলে দেবো এবং সেই সঙ্গে এর রিকোয়ার্ড ডকুমেন্টস কি আছে, কোথায় যেতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু কিন্তু আমি বিস্তারিতভাবে এই ভিডিওটাতে আলোচনা করতে চলেছি। ভিডিওটা এর পরবর্তীতে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো, সেখানে কিন্তু তোমাদের সমস্ত ফরম্যাটগুলো দেখাবো এবং কি কি ডকুমেন্টস সবকিছু আমি কিন্তু কিভাবে কি করবে, কোথায় পাবে সবকিছু আমি বলে দেবো। ভিডিওটা মোটেও স্কিপ করবে না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই জন্য কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ অবধি বিনা স্কিপেই কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। যেমনটা বলছিলাম তোমাদের দুটো উপায় কিন্তু আমি বলে দিতে চলেছি, তো দুটো উপায় কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকবে। তো প্রথমে দেখো তোমাদেরকে একটা স্ক্রিনশট দেখায়, যেখানে একটা স্টুডেন্ট কিন্তু সে কি করেছে, সে কিন্তু একটা মেইল পাঠিয়েছিল এবং মেইলটা পাঠানোর পরপরই সে কি করলো, তাকে কিন্তু সে একটা রিপ্লাই মেইল পেলো এবং সেখানে তার বলা হচ্ছে যে তার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে নেওয়া হয়েছে এবং তার নেক্সট ফান্ড স্যাংশনের জন্য তাকে কিন্তু ওয়েট করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো এটা সে তার অ্যাপ্রুভ করা হচ্ছিল না, তার জন্য সে মেইল করেছিল। তো এবার আমি তোমাদেরকে দুটো উপায়ের মধ্যে প্রথম উপায় এবং দ্বিতীয় উপায়টা একটু বলে দিচ্ছি। তো প্রথম উপায় যেটা আছে সেটা হচ্ছে সরাসরি অভিযোগ সমাধানের জন্য তোমাকে কিন্তু ডিরেক্টর অফিস ডিএসসি যেটা বিকাশ ভবনে আছে সেখানে তোমাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে, বিকাশ ভবনে গিয়ে। তো এটা তো অনেকেই পারবে না বিকাশ ভবনে যেতে, কারণ অনেক দূরে দূরে অনেকের বাড়ি থাকে। আর একটা উপায় কিন্তু বাড়ি বসেই করে নিতে পারবে, ঠিক আছে। তো প্রথমে যারা বিকাশ ভবনে যেতে পারবে তারা কি করবে দেখো একটু বলে দিই। সোজা বিকাশ ভবনে চলে যাবে, 7 ফ্লোর সল্টলেক কলকাতা, ঠিক আছে। অবশ্যই তোমরা গুগল থেকে এর সন্ধান নিয়ে নিতে পারবে যে ঠিকানাটা কোথায়, কিন্তু আমি এখানে তাও বলে দিলাম। তোমাদের সঙ্গে কি কি নিতে হবে, একটা লিখিত আবেদনপত্র নিতে হবে, যে আবেদনপত্রে কি লিখবে সেটাও আমি এখানে বলে দিচ্ছি, একটু পরে দেখিয়ে দিচ্ছি। তবে হচ্ছে এখন দেখে নাও যে কি কি লাগবে। অ্যাপ্লিকেশন আইডির কপি লাগবে, যে অ্যাপ্লিকেশন যে ফর্ম ফিল আপ করেছিলে সে ফর্ম ফিল আপ বা তোমার যে যেগুলো ফর্ম ফিল আপ টিল আপ কাছে আছে সেগুলো লাগবে। সাথে ব্যাংকের বইয়ের পাসবুকের যে ফ্রন্ট পেজ তার একটা জেরক্স লাগবে এবং সঙ্গে যদি তোমার যদি রিজেক্ট হয় বা পেমেন্ট ক্যান্সেল হয়ে যায় বা যাই হোক একটা তোমার সেই স্ট্যাটাসের একটা স্ক্রিনশট বা বার করে নিয়ে কিন্তু প্রিন্ট করে নিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবার আবেদনপত্রে কি কি লিখবে সেটা একটু বলে দিই, তারপরে আবেদনপত্রটা আমি দেখাচ্ছি। আবেদনপত্রের মধ্যে নিজেরাও লিখতে পারো বা আমি যে ফরম্যাটটা দেখাচ্ছি সেই ফরম্যাটটা তোমরা লিখতে পারো। আবেদনপত্রের মধ্যে লিখবে, আমি SVMCM স্কলারশিপের জন্য আবেদন করেছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে স্ট্যাটাস আপডেট হচ্ছে না, অথবা অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে গেছে, যার যেটা সমস্যা, অথবা পেমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি অনুরোধ করছি যেন আমার এই সমস্যাটার সমাধান করা হয় বলে তোমাকে মোটামুটি তোমার ডিটেলস দিয়ে এই আবেদনটা করতে হবে, ঠিক আছে। তো মোটামুটি আর দ্বিতীয় উপায়টা কি হচ্ছে, দ্বিতীয় উপায়টা হচ্ছে ইমেইলের মাধ্যমে তোমাকে সমস্যার অভিযোগ জানাতে হতে পারে। তো ইমেইলের মধ্যে কিভাবে কি করতে হবে দেখো, ইমেইলের জন্য এই মেইলটা তোমাকে এই মেইলে মেইল করতে হবে, ঠিক আছে। তো মেইল পাঠানোর তোমার 7 থেকে 15 দিনের জন্য অপেক্ষা করতে হয় মেইল পাঠানোর পর, তারপর কিন্তু তোমার মেইলের রিপ্লাই আসে। তো এখানে যদি পেমেন্ট ক্যান্সেল হয় সেক্ষেত্রে কি করতে হবে একটু বলে দিই, তারপরে আমি তোমাদেরকে মেইলের ফরম্যাটটা আর সেই সঙ্গে তোমাদের যে হচ্ছে চিঠি লিখবে যারা ম্যানুয়ালে যাবে সেই ফরম্যাটটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে যাদের পেমেন্ট ক্যান্সেল, পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে ক্যান্সেল হয়ে গেছে, সেটা ব্যাংক প্রবলেমের জন্য হোক বা যে কোনো একটা কোনো কিছুর জন্য, তারা কি করবে, সেম প্রসেসে প্রায় তোমরা এখানে এই মেইলে কিন্তু মেইল পাঠাতে হবে, এবং আর যারা যাবে তারা কিন্তু এই ঠিকানায় চলে যেতে পারবে উইদিন 20 জুনের মধ্যে, ঠিক আছে। তো গিয়ে তোমাদের কি করতে হবে, একটা রাইট অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে, রাইট অ্যাপ্লিকেশন বাই অ্যাপ্লিক্যান্ট, হ্যাঁ। তো এটা কিন্তু ডিরেক্টরকে মেনশন করে লিখতে হবে, এবং এটা কিন্তু তোমার হচ্ছে সেকেন্ড টাইম এখন, এবং সেখানে কিন্তু তোমাকে উল্লেখ করে দিতে হবে যে সেকেন্ড টাইম ডিসবার্সমেন্টে যদি কোনো ফেলিওর হয় সেটা তোমার রেসপন্সিবিলিটি আছে, এবার ঠিক করে দিতে হবে, এরকম একটা কিন্তু তোমাকে লিখতে হবে। সেই সঙ্গে তোমার ফেইল্ড অ্যাপ্লিকেশনের ফর্ম SVMCM scholarship, মানে তোমার যে ফেইল হয়ে গেছে SVMCM এর আগের পেমেন্টটা, সেটা কিন্তু তোমার সেই ফর্মটা, আগের ফর্মটাকে তোমাকে সঙ্গে ক্যারি করতে হবে। এবং ক্লিয়ার স্ক্যান কপি আর ফ্রন্ট ব্যাংক পেজ, মানে ব্যাংকের যে পাসবুকের একটা ফ্রন্ট পেজ সেটাকে স্ক্যান কপি করে নিয়ে যেতে হবে, ক্লিয়ার ভাবে দেখতে পাওয়া যাচ্ছে এরকম। তারপরে হচ্ছে স্ক্রিনশট নিয়ে যেতে হবে যে ক্লেম হচ্ছে ফেলিওর হয়ে গেছে, তোমার টাকা তুমি নিতে পারোনি, তো সেটা তোমার এখানে কিন্তু নিয়ে যেতে হবে। সেই সঙ্গে ব্যাংক ম্যানেজারের থেকে একটা স্টেটমেন্ট তুলে নিতে হবে যে তোমার যাদের অ্যাকাউন্ট মেজর আছে কিনা দেখার জন্য, বা অ্যাক্টিভ বা যে সমস্ত ক্রেডিট লিমিট টিমিট অনেকে থাকে যে একসাথে এত টাকার বেশি ক্রেডিট হওয়া হবে না, তো এই ধরনের কোনো সমস্যা আছে কিনা যাতে সব দিক থেকে ক্লিয়ার থাকে, সেটা একটা ব্যাংক ম্যানেজারের থেকে তোমাকে স্টেটমেন্ট নিতে হবে। আর এটা করবে কারা, যাদের পেমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, অ্যাপ্লিকেশন পুরো ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, তারা। তো আর 7 নম্বর পয়েন্টে দেখো এখানে কি বলছে যে clear scan copy of updated bank passbook, ঠিক আছে, ব্যাংক পাসবুকটা আপডেট করে নিতে হবে কিন্তু অবশ্যই। এবার আমি তোমাদেরকে একটু মেল ফরম্যাটটা একটু দেখিয়ে দিই, যারা যে কোনো সমস্যার জন্য, এটা তোমার অনেকদিন ধরে স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে না ধরো, বা তোমার ক্যান্সেল হয়ে গেছে, বা অনেকদিন ধরে HOI হয়ে আছে, রিজেক্ট হয়ে আছে, বা যে কোনো সমস্যার জন্য তোমরা এই মেইলটা ফরম্যাটটা ফলো করতে পারো। এখানে আগের বার আমি আগে যেটা বলে দিয়েছি পেমেন্ট ক্যান্সেলের একটা আলাদা করে বলে দিয়েছি, আর তার আগে আমি তোমাদেরকে বলে দিলাম। তবে যে কোনো সমস্যার জন্য তোমরা এই মেইলটা করতে পারো। যদি তোমরা ধরো অ্যাপ্রুভ হচ্ছে না, অনেকদিন ধরে একই স্ট্যাটাস শো হচ্ছে, তো তোমরা এই মেইলটা পাঠাবে। তো দেখো এখানে আমি তোমাদেরকে মেইলটা দেখাচ্ছি, রেসপেক্টেড স্যার ম্যাম যা একটা লিখলে, তারপরে I am your তোমার নাম দিলে, তারপরে এখানে স্কলারশিপের একাডেমিক ইয়ার দিলে, অ্যাপ্লিকেশন আইডি দিলে, রেজিস্ট্রেশন নাম্বার দিলে, এগুলো দিলে, ঠিক আছে। তারপর ইস্যুটা লিখলে যে তোমার কোন ইস্যুর জন্য তুমি বলছো, ঠিক আছে। তো তোমার ইস্যুটা দেখাও যে my applicant status not change for long time, বা তোমার আমি এখানে দু তিনটে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের কোনটা তুমি সেটা বসিয়ে নেবে। My application has been reject without clear reason, বা যে কোনো কিছু, I have not receive scholarship amount yet. তো এরকম একাধিক রিজন থাকতে পারে, তো যে কোনো তোমার যেটা রিজন সেটা এখানে দেবে, ঠিক আছে। তো তারপরে লিখবে যে I am requesting your kind attention and necessary action to resolve the issue, ঠিক আছে, এটা লিখবে। লেখার পর রিগার্ড your full name লিখবে, তারপরে কলেজের নাম আর ডিস্ট্রিক্টের নামটা এখানে তোমাকে মেনশন করতে হবে বলে, এবং এর সাথে যে ডকুমেন্টস গুলো বললাম, কি কি ডকুমেন্টস গুলো বললাম, যে তোমাকে তোমার ব্যাংকের পাসবুক বা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে তোমার যে বর্তমান স্ট্যাটাসটা শো করছে সেটার একটা স্ক্রিনশট, এগুলো করে একসাথে একটা পিডিএফ করবে, করে এইটা মেইলে লিখবে, আর সেই পিডিএফটা দিয়ে তোমার কিন্তু যে মেইলের ঠিকানাটা দেখালাম ওই মেইলের ঠিকানায় তোমাকে মেইল করতে হবে, ঠিক আছে। আর যদি ম্যানুয়ালি যাও তাহলে ম্যানুয়ালি কি করবে, মেইলের বদলে এই চিঠিটা লিখে নিয়ে যাবে। তো এবার দেখে নাও যারা ম্যানুয়ালি যাবে এবং চিঠি লিখে নিয়ে যাবে তারা কি কি চিঠি লিখবে আর কি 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 দেবে, ঠিক আছে। তো তারা দেখো লিখিত ফরম্যাটে ইংলিশে বাংলা দুটো ভাষায় লিখতে পারো, তবে আমি ইংলিশে লিখে দিলাম, যারা স্টুডেন্ট কিন্তু তোমার ইংলিশে লেখে তাই। তো ডিরেক্টরকে তুমি করে হচ্ছে লিখছো, ডিরেক্টরকে লিখছো, তো director of school education, Bikash Bhavan, 7 number floor, Salt Lake City, ক্যালকাটার হচ্ছে এই যে পিনকোড আছে, ঠিক আছে। সাবজেক্টে কি লিখছো, prayer for resolving pending issue বা রিগার্ডিং SVMCM scholarship application. তোমার যে কোনো হচ্ছে তোমার ইয়ে থাকতে পারে, সেটা রিজেক্ট হয়ে গেছে, তো রিজেক্টের ব্যাপারটা লিখবে। এখানে আমি পেন্ডিং দিয়ে একটা ইস্যু দিয়ে বলে দিয়েছি, ঠিক আছে। তো রেসপেক্টেড স্যার ম্যাডাম লিখলে, তারপরে কি উইথ ডিউ রেসপেক্ট, এটা এখান থেকে লিখে সরাসরি লিখছো এবং মেনশন একাডেমিক ইয়ার দেবে, ঠিক আছে। তোমার একাডেমিক ইয়ারটা এখানে মেনশন করবে এবং সেই সঙ্গে এগুলো লিখবে। লেখার পর কি করছে, however I following with my application, মানে তুমি তোমার অ্যাপ্লিকেশনের মধ্যে তুমি কি ফর্ম কোন স্ট্যাটাসটা ফলো করছো, যে কোনো স্ট্যাটাস যেটা ফলো করছে, এখানে আমি কয়েকটা দিয়ে রেখেছি, তো তোমার স্ট্যাটাস যেটা শো করছে তুমি সেখানটা সেটা কিন্তু এখানে লিখবে লাস্টে, এবং লিখবে যে অ্যাপ্লিকেশন তোমার এখান থেকে যে কোনো একটা টিক করে বা তুমি ওখানে লিখে তারপরে কি করবে যে আমার my application details are follows বলে তোমার অ্যাপ্লিকেশন ডিটেলসটা কিন্তু এখানে লিখতে হবে, ইনপুট করতে হবে। তোমার নাম, তোমার application ID, register mobile number, তারপরে তোমার যে হচ্ছে কলেজের এবং কোর্সের নাম, তো এইগুলো কিন্তু তোমাকে মেইনলি এখানে ইনপুট করতে হবে। সেই সঙ্গে তোমার রিকোয়েস্ট করতে হবে যে এটা যেন তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে তোমার থ্যাঙ্কিং you your faithfully, তোমার সিগনেচার দিলে, তোমার তারপর তোমার ফুল নাম দিলে, ডেট দিলে, ঠিক আছে, তারপর কন্ট্যাক্ট নাম্বার দিলে। তো এবং এইগুলোর সাথে সাথে তোমার যে ডকুমেন্টস গুলোর কথা আগে বলে দিয়েছি যে কি কি ডকুমেন্টস, যে তোমার ব্যাংকের হচ্ছে তোমার পাসবুকের একটা স্ক্যান কপি, বা বর্তমানে যেটা স্ট্যাটাস শো করছে সেটা, আর এই স্ক্রিনশট, আর যদি পারো ব্যাংকের একটা স্টেটমেন্ট তুলে নিয়ে ম্যানেজারের থেকে, তো এইগুলো সবগুলো একসাথে নিয়ে কিন্তু অফলাইনে গিয়ে জমা দিয়ে আসলে কিন্তু দু একদিনের মধ্যে এটা অনেকে অনেক অংশে দেখা যায় সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়, আবার এটা দু একদিন টাইম নিতেও পারে। অফলাইনে একটু কম টাইমের মধ্যে হয়ে যায়, আর অনলাইনে ব্যাপারটা মেইলের রিপ্লাই আসতে আসতে 15 দিন একটা টাইম লেগে যায়। তবে তোমাদের কাছে একটা জিনিস আমি বলে রাখি, যারা হচ্ছে অনেক দূরের স্টুডেন্ট অথবা যেতে পারছো না বা দেখছো নিজের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, বিশেষ করে অ্যামাউন্ট তোমার অ্যামাউন্ট not disbursement yet এই টাইপের স্ট্যাটাস যাদের আছে তাদেরকে বলবো তোমরা একটা করে মেইল পাঠিয়ে দিয়ে রেখে দাও, বেশি যাওয়ার দরকার নেই, কারণ তোমাদেরকে কিন্তু হচ্ছে বা নেক্সট স্লটে কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে। নেক্সট স্লটে কিন্তু তোমাদেরকে টাকা ঢুকে যাবে যখন ফান্ড স্যাংশন হয়ে যাবে। একটা কথা তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি, কারণ রাজ্যের কিন্তু বিভিন্ন এই ধরনের বৃত্তিমূলক যে সমস্ত ফান্ডিং এর ব্যাপার স্যাপারগুলো আছে একটু আটকে আছে, ঠিক আছে। সেটা বা হতে পারে রাজ্য সরকারের বিভিন্ন ফান্ডের অ্যারাইসের ব্যাপার স্যাপার থাকতে পারে, ঠিক আছে। তো এইগুলো একটু এই বছর দেরি হচ্ছে, অন্য অন্য বছর এগুলো আমাদের চোখে এতটা পড়ে না, স্টুডেন্টরা এত যে হয়রানি হচ্ছে এগুলো কিন্তু হয় না। তার জন্য কি হচ্ছে যে ছোট্ট ছোট্ট ভুলের জন্য কিন্তু একটা লং টাইম প্রসেসে তোমাদেরকে পড়তে হচ্ছে এবং তার মধ্যে থেকে মেন্টালি কিন্তু প্রেশার, কারণ অনেক স্টুডেন্টদের কিন্তু এই যে মানে স্কলারশিপের টাকাটা এর উপরে কিন্তু নির্ভরশীল পড়াশুনো, তো যার কারণে তোমরা এত উদ্গ্রীব হয়ে আছো বা এত চিন্তিত। তবে চিন্তা করার কোনো কারণ নেই, আস্তে আস্তে সবার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি যেভাবে গাইড করে দিলাম, চেষ্টা করো এই 10-20 তারিখের মধ্যে মেইলের মাধ্যমে হোক বা অফলাইনে গিয়ে হোক, তোমরা যে কোনো প্রকারে তোমরা যোগাযোগ করে নাও, নেওয়ার পরে তোমরা কিন্তু এটা ঠিকঠাক করে নাও, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা অবশ্যই ভালো লাগলো। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে করো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানাও যে তোমার বর্তমান স্ট্যাটাস কি আছে বা তোমার হচ্ছে তোমার কবে রিজেক্ট হয়েছিল বা তোমার যে প্রবলেমটা আছে সেটা আমাকে জানাও, আমি রিপ্লাই করে বলে দেবো যে তোমাকে আরো কিছু কি করতে হবে কিনা, ঠিক আছে। তো চলো, টাটা।